ডিমের কারির এই রেসিপিটা স্বাদে দারুণ হয়, যার জন্য আমি নিয়ে নিয়েছি 6টা সেদ্ধ ডিম, নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, নিয়ে নিয়েছি প্রায় 15 কোয়ার মতো রসুন, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো। তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আর নিয়ে নিয়েছি হাফ কাপের মতো ধনে পাতা। এবার সেদ্ধ ডিমগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো সর্ষের তেল। তেলটা এই জন্যই অ্যাড করলাম, তাহলে লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়োটা ডিমের গায়ে ভালো করে লেগে যাবে। ডিমগুলোকে ভালো করে মাখিয়ে পরে এবার কড়াই গরম করে নেব প্রায় 6 চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখানো ডিমগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছাড়তে থাকবো একে একে। ডিমগুলো সব ছাড়া হয়ে গেলে মিডিয়াম থেকে হাই ফ্লেমে খুন্তির সাহায্যে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা ডিমই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে সরিয়ে নিচ্ছি। এবার তেলে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চির মতো দারচিনি, 3টে ছোটো এলাচ, 3টে লং, একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। সব গোটা মশলাগুলোকে ওই ডিম ভাজা তেলটাতে অ্যাড করে দিলাম আর 1 মিনিটের মতো হাই ফ্লেমে নাড়িয়ে পরে মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। গোটা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে প্রথমে অ্যাড করে দিচ্ছি এবার পেঁয়াজ পেস্টটা। পেঁয়াজ পেস্টটা অ্যাড করার পর 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এবার অ্যাড করে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সবটা ভালো করে পেঁয়াজ বাটাটার সঙ্গে মিশিয়ে পরে লো থেকে মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিট রান্না করতে হবে, যতক্ষণ না আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা ভালো করে যাচ্ছে। মিনিট 7 পর এবার অ্যাড করে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা অ্যাড করো, একইভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে, তারপরে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে টমেটোর কাঁচা ভাবটা যাওয়া অবধি এবার রান্না করতে থাকতে হবে। টমেটো পেস্টটা দেওয়ার পর বেশ ভালো করে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইড থেকে তেল সেপারেট হতেও স্টার্ট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। তার সাথে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুনও। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে পরে 2 মিনিট লো ফ্লেমে ভালো করে এবার মিক্স করে নিচ্ছি। যদি দেখবেন নিচে লেগে যাচ্ছে তাহলে এই টাইমে আপনারা সামান্য একটু পরিমাণে জলও অ্যাড করতে পারেন।
গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে রান্না হওয়ার পর বা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আর হালকা একটু কালারটা ভালো হওয়ার জন্য অ্যাড করলাম 1/4 চামচ চিনি, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োতে দিয়ে পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঝোলটাকে রেডি করার জন্য দিয়ে দেবো 1.5 কাপের মতো জল। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই রেখেই মশলার সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে একবার। ভালো করে মেশানো হয়ে গেলে এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলে পরে ঝোলটা রেডি হয়ে যাবে। মিনিট 2-3 পর যখন দেখবেন তেল ওপরে ভেসে উঠেছে, তার মানে ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা ডিমগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে ডিমের সাথে ঝোলটাকে ভালো করে মিশিয়ে 2 মিনিট আরও লো ফ্লেমে রান্না করে নিলে ডিমের কারি একদম খাবার জন্য রেডি হয়ে যাবে। এই কারিটাতে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী গ্রেভি বা ঝোল বাঁচিয়ে রাখতে পারেন। যদি আপনারা একটু মাখা মাখা খেতে পছন্দ করেন তাহলে ঝোলটাকে একটু গাঢ় করে নেবেন, আর যদি একটু পাতলায় পাতলায় খেতে পছন্দ করেন তাহলে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দিতে পারেন। আমি এখানে ডিমের কারিটা সেমি গ্রেভি বানাবো, তাই আমার দেখতেই পাচ্ছেন কারির থিকনেসটা একদম যেরকম চেয়েছিলাম সেরকম হয়ে গেছে। লাস্টে এবার এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা সবটা। ধনে পাতাটা অ্যাড করার পর আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, জাস্ট একবার মিলিয়ে নিলেই হবে। এই রেসিপিটা ফলো করে খুব সহজেই বাড়িতেই এরকম দারুণ স্বাদের ডিমের কারি আপনারা বানিয়ে নিতে পারবেন। এরকম ডিমের কারি যেমনি গরম ভাতে ভালো লাগবে, তেমনি রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা তাতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।